নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি প্রচন্ড গরম পড়েছে, অসম্ভব গরম, গরমে থাকা যাচ্ছে না। তো বাড়িতে আমার বর বা বলেছে কি আজকে একটু জল দেওয়া ভাত খাবে। জল দেওয়া ভাত মানে ওই গরম ভাত বানিয়ে তারপরে ওটাকে ফ্রিজে একটু ঠান্ডা করে ফ্রিজে জল দিয়ে আর কি খাবে। তো আজকে আমি ওই পান্তা ভাতের থালি বানাবো। তো কি কি বানাচ্ছি আজকে, কি কি রাখছি আমাদের পান্তা ভাতের থালিতে, আমরা সবাই আজকে পান্তা ভাত খাবো গরমের জন্য। তো কি কি থাকছে তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের দেখাবো কি কি রাখছি। আমি এই পোস্ত মাখছি, আর এদিকে আলু সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ মাখবো। আর কি কি থাকবো থাকবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা আমার সাথে থাকো। আমি দেখো এখানে একটু বেসন নিয়েছি, এক এক চামচ চালের গুঁড়ো, হলুদ, এক pinch Kashmiri red chilli powder, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতো সামান্য এক মানে দুটো তিনটে দানা চিনি দিলাম। আর কি দেবো বলো তো, এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কেটে রেডি করে রেখেছি, আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। গরমের জন্য সব কিছু আমি পেঁয়াজটা খুব কম দিচ্ছি। আর এটা হচ্ছে কুমড়ো ফুল, আমার গাছে কুমড়ো ফুল হয়েছে, সেই কুমড়ো ফুল দিয়ে দিলাম একটু। আর কতগুলো কাঁচা লঙ্কা, এগুলোকে আমি মেখে নেব, দিয়ে কুমড়ো ফুলের পেঁয়াজি বানাবো। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার কুমড়ো ফুলের পেঁয়াজিগুলো ভেজে নেব। ও হাতে তেল জল ছিল। তোমরা একবার এভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমরা আমি তো কুমড়ো ফুলের বড়া রেসিপি আমার চ্যানেলে ছাড়া আছে, সেটা অন্যরকমভাবে আছে, নিরামিষভাবে আছে। আজকে আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, ঠিক আছে। আলু সিদ্ধটা তোমার জিরে আর পেঁয়াজ ভেজে, আর এই যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, ভেজে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি মেখে নেব। ফুলের পেঁয়াজিগুলো একদম ভাজা হয়ে গেছে, সুন্দর করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, একদম রেডি হয়ে গেল। আমি দেখো একদম রেডি করে নিয়েছি পান্তা ভাত। এদিকে জল দিইনি, এটা এই ভাতের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, ফ্রিজের জল, একদম ফ্রিজে দেখো ঠান্ডা জল দিয়ে দিলাম সুন্দর করে। এবারে আমি উপর থেকে কাঁচা পেঁয়াজ ছাড়া পান্তা ভাত অসম্পূর্ণ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব।
এই যে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে যেটা খাও সেটা দিয়ে দেবে। আর এই যে পোস্ত বাটা দেখছো, তার মধ্যে কাঁচা তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, আর একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। এটা অসম্ভব সুন্দর হয়, এইভাবে একবার পোস্ত বেটে খেয়ে দেখবে। আর আমার তাহলে আজকে পান্তা ভাতের থালিতে পেঁয়াজি রয়েছে, মানে তোমার কুমড়ো ফুলের পেঁয়াজি, কাঁচা পোস্ত বাটা, মাছের টক। এটা মাছের টকের রেসিপি আমি ছেড়ে রেখে আছে আমার অলরেডি আমার ইয়েতে ভিডিওতে আর চ্যানেলে। ডিমের অমলেট, আর এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। সবাই মিলে আমরা তিনজন মিলে খাবো। তোমরা তাহলে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, পেট শরীর খুব ঠান্ডা থাকবে। আর পান্তা ভাত অসম্ভব উপকারী একটা খাবার, এটা আমরা সবাই জানি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খাও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। তাহলে আজকের মতো আসছি, টাটা।